আসসালামু আলাইকুম, চলে আসলাম দুপুরের রান্নায়। এখানে আমি পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, এখানে রসুন দিয়ে দিছি, অল্প করে একটু আদা আর রসুন দিয়ে দিচ্ছি, আদা না দেওয়ার মতো। আমি এখানে পোয়া মাছ রান্না করবো। এখানে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে ভালো করে কষায় নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এদিকে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ, মানে লাল শুকনা মরিচ একটু ভেজে নিব, এটা আমি ভাজি করব। আমি মশলাটা ভালো করে কষায় আমি মাছ দিয়ে দিছি। আমি এখানে পোয়া মাছ দিয়ে ইয়াতে রান্না করব। মাছটা ভালো করে কষায় উঠায় নিব। আসলে পুরান কড়াইতে দেওয়ার মানে হলো পুরান কড়াইতে দিছি, কারণ পুরান কড়াইগুলো আমি ফালাই না, যদি এক এক জিনিস এক এক সময় এক এক জিনিস লাগে। এখানে আমি একটু পাঁচমিশালি ভাজি করব। এটা নাড়াচাড়া দিয়ে আমি ডেকে দিব। এখানে পাঁচমিশালি পাতুরি করবো। এটা আবার এখানে পাঁচমিশালির মধ্যে ঝিঙ্গা আছে, আলু আছে, একটু হালকা একটু বেগুন আছে। কারণ পুরান কড়াই দিবে যারা রান্না করে তারা আমরা বুঝি যেন, মানে যেটা আমরা একদম পুরা পুরা চচ্চড়ি করি ওটা কিন্তু পুরান কড়াই লাগে, নতুন কড়াইতে কিন্তু এটা ভালো হয় না। আর নতুন কড়াইতে হইলেও কিন্তু তার কড়াইটা কিন্তু নষ্ট হয়ে যায়। একদিন রান্না করবেন, ওই কড়াইতে আপনার মাছ টাছ কিছু ভাজতে পারবেন না, যদি এভাবে আমরা যদি চচ্চড়ি করি, মানে যেটা আমরা পুরা পুরা পাতুরি করি। এই জন্য আমার এই পুরান কড়াইটা ফালাই, মানে আছে দুই তিনটাই ফালাই না। অনেকে কয় পুরান মানে কেন ফালাই না, কি আমার মায়া লাগে, এক এক সময় এক একটা পাতুরি করতে হয়, বেশিরভাগ শুটকি পাতুরি। এই যে আমি এখানে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। আসলে আমার আবার পুরান জিনিসের প্রতি মায়া বেশি, সেই জন্য ফালানো হয় না। আর বিদেশের বাড়ি এমনি হয়তো কালো হয়ে যায়, কিন্তু এমনি তার অন্য কিছু না। আমার বাজি কিন্তু হয়ে গেছে। এখানে আমি লাল শুকলা দিয়ে দিচ্ছি, ডিপে মজানো ছিল, সিজনের সময় ডিপে রাখছিলাম, সেটা দিয়ে এখন কপি দিয়া আলু দিয়া গাজর দিয়া ভাজি করলাম, হয়ে গেল আমার একটা ভাজি পাঁচমিশালি। এদিকে কিন্তু আমার পাতুরিও হয়ে গেছে। আমি লবণ দেখে নিব আর ইয়া করবো, ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন আবার মেয়ের স্কুল আনতে যাইতে হইব, কারণ এই সপ্তাহে আবার আর মেনসা খাওয়াবো না, তাই লেগে 12:30 11:45টায় ছুটি হয়ে যায়। এখন এই যে দূরের মধ্যে থাকবো, চুলা বন্ধ করে দিয়ে ভাত চুলায় রেখে আবার চলে যাবো আনতে। আইসা আবার একটা তরকারি রান্না করবো অবশ্য। আসার পর আমি আসার পরে মেয়ের ভাত খাওয়াইছি, মাংস দিয়া, গরুর মাংস দিয়ে আমি ভাত খাইছি। আমার ক্ষুধা লাগছিলো, ভাত খাইছি, নামাজ পড়ছি, পরে আবার এই তরকারি রান্না করলাম। যাও তো দুপুরে খাওয়ার লোক না, আমার ছেলে আসবো রাত্রে, ওর জন্য আর ওর বাবা খাইবো বিকালে, বাইরে গেছে, হ্যাঁ খাইতেও দেরি আছে, সেই জন্য আবার এখন এটা রান্না করলাম। দুপুরে তাড়াহুড়া করে সময় পাইনি, এই জন্য আমি দুইটা রান্না করছিলাম।
এই যে বাসি টেবিলে কত কিছু, কালকের ভর্তা আছে, চাপা শুটকি ভর্তা, যে আমি ভাত খেয়ে ফেলছি, বাজি। দেখেন আমি ভাত খাইছি কিন্তু আমি ইয়া খাই নাই, এই যে আমি মাছ খাই নাই, একটুখানি কি কর্নার থেকে খালি একটু ইয়া লইছি। আসলে আমার ঘরে মাছ মানে মাছ ওরা বেশি খায়, আমি একবেলা খাইলে হ্যাঁ তিন বেলা খাই। হয়ে গেছে আজকে রান্না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। যারা আমার ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।